একটা আইন থাকা দরকার, সিটি ম্যাজিস্ট্রেসি আইন। আল্লাহর রহমতে এবং আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে সংসদে এই বিল আমি উত্থাপন করবো ইনশাআল্লাহ। সিটি ম্যাজিস্ট্রেসি আইন হবে, এক নোটের ভিতরে সব কাজ থাকবে, একসাথে বলা হবে কার কি কাজ আছে, একসাথে করে দাও, তাহলে ওই এলাকায় আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। এখানে কিন্তু আমার কথাগুলো তুলে ধরছি। এক নম্বরের কথা হলো, যিনি মেম্বার অফ পার্লামেন্ট হবেন আইন প্রণয়নে যুক্তিসঙ্গতভাবে ভূমিকা রাখবেন। এর মধ্যে একটা আইনের কথা বলি, আমাদের এই ঢাকা শহরে রাস্তাঘাট কাটে কিভাবে? একবার ওয়াসা কেটে যায়, ওইটা বন্ধ করে। এরপরে আবার কি করে, ডেসা কাটে, তিতাস গ্যাস কাটে, তাই না? এরকম সিটি কর্পোরেশন কাটে। তার মানে একটা রাস্তা যদি বছরে চারবার কাটাকাটি করে, তাহলে জনগণের 12টা বেজে যায়। একটা আইন থাকা দরকার, সিটি ম্যাজিস্ট্রেসি আইন। আল্লাহর রহমতে এবং আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে সংসদে এই বিল আমি উত্থাপন করবো ইনশাআল্লাহ। সিটি ম্যাজিস্ট্রেসি আইন হবে, এক নোটের ভিতরে সব কাজ থাকবে, একসাথে বলা হবে কার কি কাজ আছে, একসাথে করে দাও, তাহলে ওই এলাকায় আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। দুই নম্বর কথা হলো আমাদের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা, অর্থাৎ এই চাঁদাবাজি বলেন, মাদক বলেন, এসব আপনার দূর করা হবে ইনশাআল্লাহ। আমি বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না। এরপরে আমাদের গ্যাসের বিল দেন, গ্যাসের সার্ভিস পাওয়া যায় অনেক বাসায়। এই এলাকায় অবশ্য একটু সুবিধা আছে, এখানে বড় বড় অফিস আদালত, পুলিশ, সিআইডি নানান কিছু থাকার কারণে গ্যাস একটু পাওয়া যায়, কিন্তু একটু দূরে গেলেই গ্যাস পাওয়া যায় না। গ্যাসের বিল মাস শেষে দিতে হয়। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ আমাদের নাগরিক যে সুবিধাগুলো, এগুলো নিশ্চিত করার জন্য উদ্যোগ নেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, শিক্ষা, আমাদের এই আসনের মধ্যে 9টা ওয়ার্ড আছে। এই 9টা ওয়ার্ডে অন্তত প্রাথমিক এবং মাধ্যমিক 9টা ভালো স্কুল থাকা দরকার ছিল, আছে কি নাই? এখানে আমাদের ভিকারুন্নেসা একটা স্কুল আছে, এটা কি সরকারি না বেসরকারি? তাহলে সরকার কি করলো বলেন? আর ওইদিকে 10 নম্বরে আছে হলো আইডিয়াল স্কুল। আর পুরো এলাকার মধ্যে আর কোনো স্কুলের এরকম নাম ধাম আমরা শুনি না। সম্মানিত সুধীমণ্ডলী, প্রতিটা ওয়ার্ডে একটা করে অন্তত সরকারি অথবা বেসরকারি হোক ভালো মানের প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল করতে হবে সরকারকে। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ। এরপরে আপনার আমাদের কর্মসংস্থান কেমন, ছোট্ট একটা কথা বলি, এই যে অনেক মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে ছাত্ররা যারা লেখাপড়া করে, এদেরকে যদি আর একটু আরবি ভাষা ভালো করে শেখানো যায় আর যদি টেকনিক্যাল প্রশিক্ষণ দেওয়া যায়, এরা কিন্তু মধ্যপ্রাচ্যে কি করবে, চাকরি পায় যাবে। আপনারা যারা মক্কা মদিনায় গেছেন, বাংলাদেশের লোকগুলো কি করে? ঝাড়ুদার, ঝাড়ুদার। আর ট্যাক্সি ড্রাইভার কারা? ইন্ডিয়ান, পাকিস্তানি, ইন্ডিয়ান, এরা টেকনিক্যাল কাজগুলো সব দখল নিয়েছে, আর বাঙালি শুধু ঝাড়ুদার। তাহলে আমরা যদি একটু উদ্যোগ নিতে পারি, একটা বড় অংশকে আমরা মধ্যপ্রাচ্যে পাঠিয়ে দিতে পারবো। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা চাই অন্তত প্রত্যেকটা পরিবার থেকে একজন করে সদস্যকেও আমরা যেন দক্ষতা উন্নয়নের মাধ্যমে স্বাবলম্বী করতে পারি। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এই যে ঢাকা ৮ নম্বর আসন সবচাইতে গুরুত্বপূর্ণ আসন, এখানে সুপ্রিম কোর্ট বাংলাদেশে দ্বিতীয় আর নাই, এখানে সচিবালয়, এখানে আপনার বাংলাদেশ ব্যাংক, এখানে পিজি হাসপাতাল, ঢাকা বিশ্ববিদ্যালয়, BUET medical college, Dhaka medical college. বলেন এত গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখানে আমাদের নাগরিকরা সুযোগ সুবিধাগুলো এভাবে পাচ্ছে না। প্রত্যেকটা প্রশাসনিক ওয়ার্ডে অন্ততপক্ষে একটা করে নগর স্বাস্থ্য কেন্দ্র থাকা কথা ছিল, কিন্তু আমাদের নাই। বলেন আপনাদের আছে? ১৯ নম্বর ওয়ার্ডে আছে? নাই। এখন কি একজন নাগরিক সবার কি সেই অ্যাবিলিটি আছে দৌড়া পিজি হাসপাতাল যাইতে পারবে? সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের হাতের কাছে যদি একটি নগর স্বাস্থ্য কেন্দ্র থাকে, তাহলে কিন্তু আমাদের বৃদ্ধ বয়স্ক, আমাদের শিশু, আমাদের মা বোনেরা সেবা নিতে পারবে। আমরা ইনশাআল্লাহ সরকারের কাছ থেকে এটা নিশ্চিত।